আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ, আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান নিয়ে সাজেশন চাচ্ছিলা, তো আজকের ভিডিওটা যদি দেখো তাহলে এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এমসিকিউ টাইপগুলো আমি দেখানোর চেষ্টা করব। আশা করি এই এমসিকিউ গুলো যদি দেখে যাও এবং টাইপের এই টাইপের এমসিকিউ গুলো যদি দেখে যাও, ইনশাল্লাহ এখান থেকেই যে তোমার দুইটা এমসিকিউ যে থাকবে, এই দুইটা এমসিকিউ ইনশাল্লাহ কমন পাবা। দুই থেকে একটা যে এমসিকিউ থাকবে ইনশাল্লাহ তোমরা কমন পাবা। ওকে, তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য রয়েছে আমাদের পদার্থ, রসায়ন, গণিত সাজেশন, এবং প্রতি সাবজেক্ট সাজেশন হচ্ছে তোমার দুইশো টাকা করে। আবার যদি কেউ তিনটা সাবজেক্ট নাও তাদের জন্য হচ্ছে তোমার ডিসকাউন্টে পাঁচশো টাকা। আমাদের সাজেশনগুলো থেকেই ইনশাল্লাহ আশি পার্সেন্ট প্লাস ইনশাল্লাহ কমন পাবা। রাবি সি এবং জিএসটি এ লাস্ট সময়ের জন্য তোমাদের এই এক্সাম ফি হচ্ছে তোমার তিনশো পঞ্চাশ টাকা করে দুইটা কম্বাইন্ডে। আর তোমরা যারা রাবি সি, গুচ্ছ ক এবং কৃষিগুচ্ছ টার্গেট প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য আমাদের এমসিকিউ হ্যাক্স কোর্স আছে। আমাদের কোর্সগুলোতে যদি ভর্তি হও ইনশাল্লাহ প্রতিটা chapter A to Z type ভিত্তিকভাবে আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তোমার ক্লাস পিডিএফ তো পাবাই। ওকে, তো দেখো এখানে দেখো কি বলছে যে কোন কোন পরমাণুর নিউক্লিয়াসে নিউট্রন নেই। দেখো এটা কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয় তেইশ চব্বিশ আসছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার বিশ একুশ আসছে। তোমরা যারা বলো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন রিপিট করে না, এটা একটা ভুল ধারণা। দেখো আমি কিন্তু একদম তোমাদের হাতে কলমে দেখাই দিলাম যে আসলে দেখো যেটা বিশ একুশ আসছে সেটা কিন্তু তোমার তেইশ চব্বিশ আসছে, অর্থাৎ প্রশ্ন কিন্তু রিপিট করে। ঠিক আছে, এক বছরের প্রশ্নটা এর পরবর্তী বছরেও কিন্তু দেয়, এরকম উদাহরণ কিন্তু আমি তোমাদেরকে দেখাইছি অনেকবার। তো দেখো তোমার আনসারটা কি হবে? আনসারটা হচ্ছে তোমার ডি নাম্বারটা। ডি নাম্বারটা কি দেখো, হাইড্রোজেনের তিনটি আইসোটোপের মধ্যে প্রোটিয়াম এ নিউট্রন সংখ্যা হচ্ছে জিরো। তাহলে আমরা তো জানি নিউট্রন সংখ্যা কিভাবে বের করে, এ উপরে যেটা থাকে সেটা হচ্ছে ভর সংখ্যা। ভর সংখ্যা ভর সংখ্যা হচ্ছে আমাদের কি, ভর সংখ্যা যদি আমি এম দ্বারা প্রকাশ করি তাহলে ভর সংখ্যা হচ্ছে তোমার কত, নিউট্রন প্লাস কত প্রোটন, এই দুইটা মিলে আমার কিন্তু ভর সংখ্যা হয়। তাহলে দেখো এখানে ভর সংখ্যা কত আছে ওয়ান, আর এখানে দেখো তোমার কত, আর প্রোটন নিউট্রন কত আছে, নিউট্রন যদি আমরা দেখি এখানে দেখো নিউট্রন কত আছে এ এন প্লাস কত হবে, আর এখানে প্রোটন সংখ্যা কত আছে, প্রোটনের নিচে যেটা থাকে সেটা হচ্ছে প্রোটন সংখ্যা। তা দেখো তো আমার ভাইয়ারা, দেখো এই ডান পাশ বাম পাশ সমান কখন হবে, যখন হচ্ছে আমার দেখো দেখো এখানে এন এর মান কত আসবে ওয়ান মাইনাস কত ওয়ান, দেখো আমার কত আসছে জিরো, অর্থাৎ নিউট্রন সংখ্যা কত আসতেছে আমার জিরো আসতেছে। দেখো এই জিনিসটা কিন্তু এখানে বোঝানোর চেষ্টা করছে। ওকে, তো এভাবে কিন্তু তোমরা বের করতে পারবে না, এভাবে যদি কোনো একটা ই দেওয়া থাকে সেখান থেকে নিউট্রন সংখ্যা তোমরা বের করতে পারবা। উপরে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে ভর সংখ্যা, আর ভর সংখ্যার মধ্যে নিউট্রন প্লাস প্রোটন দুইটা যোগ আকারে থাকে, নিউট্রন প্লাস প্রোটন মিলেই কিন্তু তোমার ভর সংখ্যা হয়। আর নিচে যেটা থাকে সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। ওকে, পারমাণবিক সংখ্যা, তো ভর সংখ্যা থেকে তুমি যদি পারমাণবিক সংখ্যা বাদ দাও তাহলে তোমার এখানে কি নিউট্রন সংখ্যা পাওয়া যাবে। ওকে, তো এই টাইপের প্রবলেমগুলো দেখার চেষ্টা করবা।
কোনো কণার উপর তড়িৎ ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্রের প্রভাব নেই, সেটা হচ্ছে নিউট্রন। নিউট্রন হচ্ছে তোমার কত তড়িৎ নিরপেক্ষ হওয়ায় নিউট্রন কণার উপর তড়িৎ ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্রে কোনো প্রভাব নেই। ওকে, নিউট্রন এটা এটা হবে আনসার। দেখো আলফা কণা কোনটা? আলফা কণার সংকেতটা হচ্ছে তোমার কত? Helium two plus, helium two plus. তো এখানে ভর সংখ্যা থাকবে চার আর পারমাণবিক সংখ্যা থাকে দুই। এই জিনিসটা একটু ভালো করে মনে রাখার চেষ্টা করবা। ওকে, আলফা কণার যে তোমার সংকেতটা এটা অবশ্যই অবশ্যই মনে রাখার চেষ্টা করবা। তাহলে আমার আনসার কোনটা হবে? এক নাম্বার যেটা, এ নাম্বার যেটা আছে সেটা। যদিও এখানে তোমার কত প্লাস মানে টু প্লাস দেয় নাই, সমস্যা নাই। অপশনে যদি এরকমও যদি থাকে যে ভর সংখ্যা কত চার এবং পারমাণবিক সংখ্যা কত দুই, হিলিয়াম আছে, তাহলে সেটাই আনসার দিয়ে আসবা। এরকমই যে থাকতে হবে এরকম না। তবে যদি এরকম অপশনও থাকে, এরকমও যদি থাকে, তাহলে তোমার এটাই হবে বেস্ট আনসার। ওকে, দেখো একটি পরমাণুর ভর সংখ্যা বলতে কি বোঝায়? কিছুক্ষণ আগে কিন্তু বলছিলাম যে ভর সংখ্যা কিভাবে থাকে। ভর সংখ্যার মধ্যে তোমার কত নিউট্রন প্লাস কত প্রোটন দুইটা যোগ আকারে থাকে, নিউট্রন প্লাস প্রোটন দুইটা যোগ আকারে থাকে। পরমাণুর ভেতরে নিউট্রন সংখ্যা না, এটা হবে না। নিউক্লিয়াসের ভেতরে নিউক্লিয়নের সংখ্যা, দেখো তোমার কিন্তু এটাই হবে আনসার। নিউক্লিয়াসের ভেতরে প্রোটনের সংখ্যা এটা কিন্তু হবে না, নিউক্লিয়াসের ভেতরে প্রোটন প্লাস নিউট্রনের সংখ্যা। আর পরমাণুর ভেতরে ইলেকট্রন সংখ্যা না, পরমাণুর ভেতরে কখনো ইলেকট্রন থাকে না। তাহলে আমার আনসার কত হবে? বি নাম্বারটা হবে। কারণ কি, নিউক্লিয়াসের ভেতরে নিউক্লিয়নের সংখ্যা, নিউক্লিয়ন কথা যে কথা, ভর সংখ্যা একই কথা, নিউক্লিয়ন আর ভর সংখ্যা একই জিনিস বোঝায়। তাহলে এখানে নিউক্লিয়াসের ভেতরে ভর সংখ্যা যে কথা, নিউক্লিয়াসের ভেতরে তোমার নিউক্লিয়ন সংখ্যা একই কথা। তাহলে আমার আনসার কত? বি নাম্বারটা হচ্ছে। তারপরে দেখো এত এ নিউক্লিয়ন সংখ্যা কত, নিউক্লিয়ন সংখ্যা কত, নিউক্লিয়ন, নিউক্লিয়ন বলতে বোঝানো হয়েছে ভর সংখ্যা, নিউক্লিয়ন কথা মানে হচ্ছে ভর সংখ্যা, নিউক্লিয়ন হচ্ছে প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা, আর নিউক্লিয়ন কথা যে কথা, ভর সংখ্যা একই কথা। তাহলে আমার দেখো এখানে কত আছে, আমরা তো জানি এরকম সংখ্যা দেওয়া থাকলে উপরে যেটা থাকে সেটা হচ্ছে ভর সংখ্যা, নিচে যেটা থাকে হচ্ছে প্রোটন সংখ্যা। ওকে, তাহলে আমরা বের করতে পারলাম। তাহলে আমার কিন্তু আনসার কত হবে? তেইশ নাম্বার যেটা, অর্থাৎ সি নাম্বার যেটা, সেটা হচ্ছে আনসার। দেখো বেশি থেকে কম ভেদন ক্ষমতা ক্রমে কোনটি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবলেম, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেশি থেকে কম ভেদন ক্ষমতা, সবচেয়ে বেশি ভেদন ক্ষমতা হচ্ছে তোমার গামা, তারপরে বিটা, তারপরে alpha, gamma beta alpha, gamma beta alpha, এটা কিন্তু ভালো করে পড়ে যাবা। ওকে, তারপরে দেখো যেসব পরমাণুর নিউট্রন সংখ্যা সমান তাদেরকে কি বলা হয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো রাবিতে দেখো তোমরা অনেকে মনে করো যে আসলে এক ভার্সিটির প্রশ্ন অন্য ভার্সিটিতে আসে না, এটা ভুল ধারণা। দেখো চবিতে যেটা চোদ্দ পনেরোতে আসছে, রাবিতে কিন্তু তোমার বাইশ তেইশে আসছে। সো এক ভার্সিটির কোশ্চেনগুলো অন্য ভার্সিটির জন্য পড়লেও কোনো লস নাই, লাভই হবে। দেখো যেসব পরমাণু নিউট্রন সংখ্যা সমান তাদেরকে কি বলা হয়, নিউট্রন। দেখো লাস্টে কি আছে, দন্তান্ন আছে না, তাহলে এখানে দেখো এগুলোর মধ্যে লাস্টে দেখো কি আছে, দন্তান্ন কোনটাতে আছে, এই যে এটার মধ্যে, তাহলে এইটা, এটা হবে আনসার আইসোটোন।
নিউট্রন সংখ্যা সমান তাদেরকে বলা আইসোটোন। আর যদি তোমার ভর সংখ্যা সমান যদি বলে তাহলে আইসোবার। দেখো লাস্টে ব আছে, ভর সংখ্যা মানে আইসোবার। আর যদি আর যদি বলা হয় প্রোটন সংখ্যা সমান তাহলে হবে লাস্টের দিকে কি আছে, পি প আছে, প মানে কি প্রোটন সংখ্যা সমান। যেসব পরমাণু প্রোটন সংখ্যা সমান তাদেরকে বলা হয় আইসোটোপ, দেখো লাস্টে প আছে। আর যেসব পরমাণুর মানে নিউট্রন ভর সংখ্যা সমান তাদেরকে বলা হয় আইসোবার, লাস্টে ব আছে। আর যেসব পরমাণুর তোমার নিউট্রন সংখ্যা সমান, দেখো লাস্টে কি দন্তান্ন আছে, নিউট্রন সংখ্যা সমান, এটা দেখো লাস্টে দেখো দন্তান্ন আছে, তাদেরকে বলা হয় আইসোটোন। ওকে, তারপর দেখো এই নিউক্লিয়াসটি ক্ষয়প্রাপ্ত হয়ে এই নিউক্লিয়াসে পরিণত হলে এখানে কি ধরনের ক্ষয় হচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাবিতে কিন্তু উনিশ বিশে আসছিল, অনেক অনেক ইম্পর্টেন্ট। দেখো দেখো এখানে দেখো এইটার থেকে তোমার কি হয়েছে, এটা উৎপন্ন হয়েছে। দেখো এখানে ভর সংখ্যার কোনো চেঞ্জ আছে, ভর সংখ্যার কোনো চেঞ্জ নাই, কিন্তু প্রোটন সংখ্যা কিন্তু একটা বাইরে গেছে। কারণ সোডিয়ামের প্রোটন সংখ্যা কত আমরা জানি এগারো, আর ম্যাগনেসিয়ামের কত জানি আমরা বারো। সোডিয়ামের কত প্রোটন সংখ্যা এগারো আর ম্যাগনেসিয়ামের প্রোটন সংখ্যা কত বারো। তো যেহেতু বারো, তার প্রোটন সংখ্যা একটা বাইরে গেছে, কিন্তু ভর সংখ্যা কিন্তু কি, ভর সংখ্যা কিন্তু কি বাড়ছে বা কমছে না, ভর সংখ্যা অপরিবর্তিত, কিন্তু প্রোটন সংখ্যা একটা বাইরে গেছে। তার মানে কি বিটা ক্ষয়, বিটা ক্ষয় হইলেই ভর সংখ্যা এক মানে ভর সংখ্যা অপরিবর্তিত থাকে এবং প্রোটন সংখ্যা একটা বাইরে যায়। দেখো সুতরাং বিটা ক্ষয় হলে ভর সংখ্যা অপরিবর্তিত থাকে এবং পারমাণবিক সংখ্যা এক বাইরে যায়। তাহলে দেখো তাহলে এখানে বুঝতে পারতেছো যে ভর সংখ্যা সেম, এখানেও ভর সংখ্যা চব্বিশ, এখানেও চব্বিশ, কিন্তু এখানে পারমাণবিক সংখ্যা কত এগারো, এখানে কত পারমাণবিক সংখ্যা কত বারো। ওকে, তাহলে আমার কিন্তু আনসার কিন্তু হয়ে গেছে। তারপরে দেখো দুটি মৌলকে আইসোটোন বলা হয় হবে যদি পরমাণু সমূহের, দেখো আমি কিন্তু লাস্টে দিয়ে কি আছে দন্তান্ন না, তাহলে দন্তান্নতে কি নিউট্রন সংখ্যা সমান হবে, একই সংখ্যক নিউট্রন কিন্তু ভিন্ন ভিন্ন ভর থাকে, তাহলে আমার এটা হবে এইটা। তাহলে আইসো মানে অর্থাৎ সমান, লাস্টের দিকে দেখো দন্তান্ন আছে মানে কি নিউট্রন সংখ্যা সমান হবে, একই সংখ্যক নিউট্রন সংখ্যা। তাহলে আমার এটা আনসার হয়ে গেছে বি নাম্বারটা। ওকে, তাহলে আমার বি নাম্বারটা আনসার হয়ে গেছে। তারপর দেখো হাইড্রোজেন পরমাণুর প্রথম ও দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধের অনুপাত কত, এটা বাইশ তেইশে আসছিল, খুবই ইম্পর্টেন্ট। দেখো এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন একটু এক্সপ্লেইন করে দিয়ে দিচ্ছি। দেখো জাস্ট তোমার ব্যাখ্যাটা হচ্ছে এটা, R one by R two সমান কত, তোমার এন ওয়ান স্কোয়ার বাই কত এন টু স্কোয়ার। হ্যাঁ, এন ওয়ান স্কোয়ার বাই কত এন টু স্কোয়ার। জাস্ট এই জিনিসটা মনে রাখার চেষ্টা করবা, যেহেতু তোমার দুইটা কক্ষপথ বলছে তাহলে এখানে প্রথম এবং দ্বিতীয় কক্ষপথ যেহেতু বলছে তাহলে প্রথম কক্ষপথের জন্য ওয়ান স্কোয়ার আর দ্বিতীয় কক্ষপথের জন্য কি টু স্কোয়ার দিচ্ছে। তাহলে এখানে কত ওয়ান বাই কত ফোর, আমার ওয়ান বাই ফোর কত হবে আনসার। দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে। ওকে, প্রথম তিনটি বোর কক্ষপথের ব্যাসার্ধের অনুপাত কত? দেখো এটা কিন্তু তোমার রাবিতে উনিশ বিশে আসছিল, সেই প্রবলেমটা কিন্তু তোমার আর বাইশ তেইশে কিন্তু আসছে। দেখছো প্রশ্ন কিন্তু রিপিট করে। দেখো প্রথম তিনটি কক্ষপথের যেহেতু বলছে তাহলে আমরা তো জানি কিছু আগে দেখা দিছি যে one one square plus is to two square is to three square, যেহেতু তিনটি কক্ষপথ বলছে তাহলে ক্রমিক অনুযায়ী স্কোয়ার স্কোয়ার করে দিবা, জাস্ট শর্টকাটে মনে রাখার চেষ্টা করবা। তাহলে কত আসলে one is to four is to কত nine, one is to four is to কত নাইন, আমার এটা কিন্তু আনসার হয়ে গেছে। ওকে, এই প্রবলেমগুলো একটু ভালো করে পড়ে যাওয়ার চেষ্টা করবা। দেখো দেখো এই যে প্রবলেমটা আছে, কোনো কোনো একটি তেজস্ক্রিয় পদার্থের অর্ধায়ু হচ্ছে এত, ষাট বছর, তিরিশ বছর, তিরিশ বছরে ওই পদার্থের একটি বস্তু খণ্ডের কত অংশ ক্ষয়প্রাপ্ত হবে। তো তোমাকে প্রথমে বের করতে হবে অবশিষ্ট অংশ কত। ওয়ান থেকে তোমার সেই অবশিষ্ট অংশটা বাদ দিলে তোমার কত অংশ ক্ষয়প্রাপ্ত হবে সেটা বের করতে পারবা। তাহলে আমার দেখো তোমার অবশিষ্ট অংশ বের করতে গেলে জাস্ট প্রথমে এন এর মানটা বের করবা, এন এর মানটা বের করবা। হ্যাঁ, এন এর মানটা, এন এর মানটা তুমি কিভাবে বের করবা? তোমার হচ্ছে স্মল টি বাই কত capital T, small T by কত ক্যাপিটাল টি। কিভাবে? এন সমান হচ্ছে, এন সমান কত হচ্ছে স্মল টি, এটা হচ্ছে তোমার কত স্মল টি আর এটা হচ্ছে তোমার কত অর্ধায়ু, অর্ধায়ু হচ্ছে ক্যাপিটাল টি। তাহলে স্মল টি কত আছে তোমার তো ত্রিশ, আর ক্যাপিটাল মানে স্মল টি আছে তিরিশ আর ক্যাপিটাল টি হচ্ছে তোমার কত পনেরো। তাহলে এখানে কত আসছে? দুই আসতেছে, দুই না দুই আসতেছে। তাহলে আমার এন এর মান কত আসতেছে? এন এর মান কত আসতেছে দুই। তাহলে এইটা দুইটাই হচ্ছে, তো অর্থাৎ তোমার অবশিষ্ট অংশ যেটা বের করবা সবসময় কি করবা ওয়ান বাই কত এন স্কোয়ার। তাহলে দেখো এখানে সেই কাজটা করছে, তাহলে টু স্কোয়ার, যদি আমার এন এর মান কত আছে দুই, তো টু স্কোয়ার করলে ওয়ান বাই কত ফোর, তাহলে ওয়ান বাই ফোর আসতেছে তোমার অবশিষ্ট অংশ। আবার বের করতে বলছে কি কত অংশ ক্ষয়প্রাপ্ত হবে, তাহলে ক্ষয়প্রাপ্ত যদি বলে ম্যাক্সিমাম সময় তোমাকে বলবো অবশিষ্ট অংশ কত, অবশিষ্ট অংশ বললে তোমার এতটুকু আনসার হয়ে যাবে। আর যদি বলে কত অংশ ক্ষয়প্রাপ্ত হবে তাহলে কি করবা ওয়ান থেকে কি করবা সেই ক্ষয়প্রাপ্ত অংশটুকু বাদ দিবা, তাহলে আমার কিন্তু আনসারটা বের হয়ে আসবে। তো বুঝতে পারছো? প্রথমে কি করবা এন এর মান বের করবা। এন এর মান কিভাবে বের করবা? স্মল টি বাই কত ক্যাপিটাল টি, এই যে স্মল টি তারপর কত ক্যাপিটাল টি, এন এর মান বের করছি। অবশিষ্ট অংশ বের করবা কিভাবে? Just one by N square বের করবা, এটা অবশিষ্ট অংশ। জাস্ট এইভাবে তুমি যদি করার চেষ্টা করো তাহলে এই টাইপ থেকে একটা ইনশাল্লাহ কমন পাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কোর্সগুলোতে ভর্তি হয়ে যাবা, সাজেশন আছে, এক্সাম বেস আছে, এগুলোতে ভর্তি হয়ে যাও ইনশাল্লাহ। আমাদের সাথে যদি থাকো ইনশাল্লাহ তোমরা আশি পার্সেন্ট প্লাস প্রিপারেশন একদম ইজিলি তো করে ফেলতে পারবা। তো আমাদের কোর্স সাজেশন এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য এক্ষুনি এখানে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক দাও। ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্ত।